বৃহস্পতিবার দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত দশটার ঠিক আগে সেন্ট্রাল লন্ডনের ইউনিভার্সিটি কলেজ হাসপাতালের অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি তখন জনাকীর্ণ। হাসপাতালের কোনো সিট খালি নেই, কয়েক ডজন রুগী দাঁড়িয়ে রয়েছেন এবং প্রায় সত্তর জন রুগীর একটি লাইন লাইনও তৈরি হয়েছে। রাত বাড়ার সাথে সাথে এই লাইন আরও দীর্ঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ধরনের দৃশ্য ব্রিটেনে অস্বাভাবিক নয়। এনএইচএস এর পরিসংখ্যান অনুযায়ী নভেম্বর মাসে অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সিতে প্রতি চারজনের মধ্যে অন্তত একজনকে চার ঘন্টারও বেশি সময় অপেক্ষা করতে হয়েছে। ওই মাসে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি রুগীকে বারো ঘন্টারও বেশি অপেক্ষা করতে হয়েছে। তবে আপনি একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর সদস্য হয়ে থাকলে মাত্র পনেরো মিনিটের মধ্যেই ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আনডকুমেন্টেড অভিবাসী কিংবা গৃহহীন এবং মাদকাসক্ত হিসাবে তালিকাভুক্ত হন, তাহলে আপনাকে হাসপাতালের লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। ট্রিটমেন্ট পেতে হলে আপনাকে কোনো হ্যাসেলের অথবা সমস্যার মুখোমুখি হতে হবে না। নয়শো সাতাশি ইনক্লুশন হেলথ নামে nine eight seven inclusion health নামে একটি স্কিমের অধীনে অভিবাসীরা হাসপাতাল হাসপাতালের অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি ডিপার্টমেন্টে এই ধরনের সেবা পেয়ে আসছে। তবে অনেকেই বলছেন যে এনএইচএস চলে জনগণের ট্যাক্সের অর্থ দিয়ে, কিন্তু সরকার সেই জনগণকে সার্ভিসের জন্য ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখছে। অন্যদিকে যাদের যুক্তরাজ্যে থাকার আইনগত অধিকার এখনও তৈরি হয়নি, তারাই আবার দ্রুততার সাথে চিকিৎসা সেবা পেয়ে যাচ্ছে। একজন বলছেন যে পুরো সিস্টেম এখন ভেঙে গিয়েছে, আরেকজন বলছেন এনএইচএস ন্যাশনাল হেলথ সার্ভিস না হয়ে ইন্টারন্যাশনাল হেলথ সার্ভিস প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। সাউথ লন্ডনে অ্যাসাইলাম আবেদন বাতিল হয়ে যাওয়া অভিবাসীদের জন্য কমিউনিটি ডে সেন্টারে স্পেশাল ওয়ার্ক ইন সার্ভিস রয়েছে। এখানে তারা সম্পূর্ণ হেলথ অ্যাসেসমেন্ট, ছোটোখাটো অসুস্থতার জন্য চিকিৎসা এবং বিশেষজ্ঞ ডাক্তারের রেফারেল পায়। অন্যদিকে একই এলাকায় পনেরো শতাংশ বাসিন্দাকে একজন ডাক্তার দেখানোর আগে কমপক্ষে এক সপ্তাহ অপেক্ষা করতে হয়। সাবেক হেলথ সেক্রেটারি স্টিভ বার্কলে বলেছেন, যারা অবৈধভাবে এই দেশে বাস করছে তাদেরকে এভাবে হেলথ সার্ভিসে অগ্রাধিকার দেওয়া আপত্তিজনক। মানুষ পুরো বিষয়টি জানতে পারলে ক্ষুব্ধ হয়ে উঠবে। এনএইচএস ইংল্যান্ডের উচিত এর স্পষ্ট জবাব দেওয়া। আসম আসম, Runner Tv, London.